হাই এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজ বৃহস্পতিবার, আজও দেখো সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও কিছু করার নেই, বাড়ির কাজ তো ছাড়তেই হবে। তাই দেখো সকাল থেকেই বাড়ির কাজ সেরে টেরে স্নান করে পুজো সেরে নিয়ে টিফিন খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্নার জোগাড় তো করতেই হবে। আর আজকে আমাদের নিরামিষ, তো তোমরা কে কে নিরামিষ খাও অবশ্যই জানাবে। আর আমাদের নিরামিষ হল আজকে দেখো ঝিঙে পোস্ত, কচু ভাতে, মুগের ডাল আর শাক ভাজা, এগুলোই রান্না করে নিয়েছিলাম। আর তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো আমার শাশুড়ি মা পুকুরে ছিপ ফেলাতে গিয়েছিলো, তো আমিও ভাবলাম একটু যাই, মাছ পড়ছে নাকি দেখি। আমার এরকম ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর দেখো পুকুর ধারে আমি চলে যাচ্ছিলাম, আর বৃষ্টি হচ্ছে বলে প্রচুর পরিমাণে কাদা হয়েছে। তো দেখো পুকুর পাড়ে চলে গিয়েছিলাম, আর তারপরেই দেখো মা এইদিকে ছিপ ফেলাচ্ছে, আর পুকুরের ওই পাড় দিয়ে একটা শিয়াল যাচ্ছিলো, সেটাই মা আমাকে দেখাচ্ছিলো। আমি গেলাম আর তখনই দেখো না একটা শিয়াল যাচ্ছিলো। দেখো বৃষ্টিটা একটু থেমেছে, সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার নামই করছিল না।
সেই তাদের কি
দুদিন আগে থেকে ছিপ ফেলাতে হবে, যদি পড়ে।
তো দেখা যাক এখন মাছ পড়ে কিনা, তো সেটাই অপেক্ষা করছিলাম মাছ পড়বে কখন। তো পড়লেও আজকে আমরা খাবো না, মাছটা আজকে থাকবে। তো তারপরেই দেখো একটা বড় রুই মাছ পড়ে গিয়েছিলো, আর আমাদের পুচকেগুলোর সাথে আমি একটু খেলে নিচ্ছিলাম, ওরা মাছ দেখে তো খুবই খুশি। তো দেখো মাছটা জ্যান্ত থাকার কারণে মাছটা ওদের কাছে দিয়েছিলাম। তো মাছটা যখন লাফাচ্ছিলো ওরাও তখন ভয়ে সরে যাচ্ছিলো, আবার মাছটা ধরবে বলে সামনে এগিয়ে যাচ্ছিলো। তো প্রথমে একজন এসেছিলো, তার সঙ্গে খেলছিলাম। আর এই যে দেখো মাছটা কত বড়। আর তারপরেই দেখো একে একে সবগুলোই চলে এসেছিলো। এইভাবেই ওদের সাথে সারাদিন আমরা খুনসুটি করি। তো ওরা কোথাও সেইভাবে বেরোয় না, ঘরের মধ্যেই থাকে। আর এই যে দেখো ওদের কাণ্ড দেখো, আর বাকিগুলো এই যে সব চলে এসেছে। এবার দেখো ওদের কাণ্ড। আর আমি দেখো মাছটাকে একবার করে ওদের মুখের সামনে দিচ্ছিলাম, আবার সরিয়ে নিচ্ছিলাম, যাতে ওরা মুখ না দিতে পারে, কারণ ওরা মাছটাকে কামড়ে দেবে। তো তাই একবার করে ওদের সামনে দিচ্ছিলাম আর একবার করে ওদের কাণ্ডগুলো দেখছিলাম যে ওরা কী করছে মাছটাকে নিয়ে। দেখো সবাই মিলে।
একটুখানি তুলে দাও, দিয়ে ব্যাস এবার বন্ধ করে দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার।